কিছু লোক আছে অসুস্থ হলে আল্লাহ ভালোবাসে খুব ডাকে অসুস্থ হইলে নাই নাই দেখবেন কিছু লোক নির্বাচন আসলে খুব আল্লাহ আল্লাহ হয়ে যায় তখন দেখবেন মাথার মধ্যে হেজাব লাগায় পাঞ্জাবি লাগায় আহ আল্লাহ আল্লাহ হয়ে যায় নির্বাচনও নাই এরপরে আল্লাহর কথাও নাই আছে না নাই না এরকম হওয়া যাবে না সব সময় আমরা আল্লাহরে ডাকবো বিপদে সব সময় ভরসা রাখবো আমরা একজনের উপর আওয়াজ করে বলেন তিনি কে আল্লাহ এক কোথায় আল্লাহ তাআলা আমাদের চোখে আঙ্গুল দিয়ে জানিয়ে দিলেন فاذا ওরা في الفلق اذا الله مخلصين له الدين فلما نجاهم الى البر আল্লাহ বলে একদল লোক কাছে তারা যখন নৌজানে চড়ে জলজানে চড়ে সাগরের মধ্যে যখন জাহাজে চড়ে লঞ্চে চড়ে তারা যখন তুফানের সম্মুখীন হয় তখন তারা আল্লাহরে গন্ড বেশি ডাকে একান্ত ভাবে ডাকে বিশুদ্ধ চিত্তে ডাকে আবার তুফান থেকে তাদেরকে সেইভ জনে নিয়ে নিরাপদ জনে নিয়ে যখন বন্দরে আমি আল্লাহ তাদেরকে ভিড়িয়ে দেই ওই লোকগুলো আবার আমি আল্লাহর সাথে শিরিক করে এরকম আছে নাই